প্রশ্ন 1, প্রথম অসমিয়া অভিনীত অঙ্কিয়া বাদাম কি? এ সিহনা যাত্রা, বি রুক্মিণী হারানা, সি রাম বিজয়া, ডি পারিজাত হারানা। সঠিক উত্তর হল এ সিহনা যাত্রা। প্রশ্ন 2, আসামের পর্যায়গুলিতে সহ অভিনয়ের প্রবর্তন করেন কে? এ জ্যোতি প্রসাদ আগরওয়ালা, বি বর্জ শর্মা, সি ফণী শর্মা, ডি বিষ্ণু রাভা। সঠিক উত্তর হল বি বর্জ শর্মা। প্রশ্ন 3, নিচের কোনটি আসামের প্রথম mobile theatre? A Hengul theatre, B Kohinoor theatre, C Nataraj theatre, D Sankardev theatre. সঠিক উত্তর হল সি নটরাজ থিয়েটার। প্রশ্ন 4, নটরাজ থিয়েটার কে গঠন করেন? এ রতন লহকার, বি সাদা লহকার, সি বর্জ শর্মা, ডি অচ্যুত লহকার। সঠিক উত্তর হল ডি অচ্যুত লাহকার। প্রশ্ন 5, আসামে প্রথম মোবাইল থিয়েটার গঠিত হয় কোন সালে? এ 1963, বি 1964, সি 1967, ডি 1968। সঠিক উত্তর হল এ 1963। প্রশ্ন 6, মোবাইল থিয়েটারের প্রথম নৃত্য পরিচালক কে ছিলেন? এ ফণী শর্মা, বি যতীন গোস্বামী, সি বিষ্ণু রাভা, ডি রুদ্র বড়ুয়া। সঠিক উত্তর হল বি যতীন গোস্বামী। প্রশ্ন 7, প্রথম অসমিয়া চলচ্চিত্র নির্মাতা কে ছিলেন? এ বিষ্ণু রাভা, বি জাহ্নু বড়ুয়া, সি জ্যোতি প্রসাদ আগরওয়ালা, ডি ফণী শর্মা। সঠিক উত্তর হল সি জ্যোতি প্রসাদ আগরওয়ালা। প্রশ্ন 8, প্রথম অসমিয়া চলচ্চিত্র কোনটি? এ জয়মতী, বি ভাইটি, সি শকুন্তলা, ডি হলধিয়া চড়ায় বাও ধন খাই। সঠিক উত্তর হল এ জয়মতী। প্রশ্ন 9, প্রথম অসমিয়া ছবি জয়মতী কত সালে মুক্তি পায়? এ 1935, বি 1937, সি 1944, ডি 1945।
সঠিক উত্তর হল এ 1935। প্রশ্ন 10, প্রথম অসমিয়া কমেডি চলচ্চিত্র কোনটি? এ ইতো সিতো বহুতো, বি হলধিয়া চড়ায় বাও ধন খাই, সি ভাইটি, ডি অগ্নিস্নান। সঠিক উত্তর হল এ ইতো সিতো বহুতো। প্রশ্ন 11, প্রথম অসমিয়া আংশিক রঙিন চলচ্চিত্র কোনটি? এ ভাইটি, বি শকুন্তলা, সি জয়মতী, ডি পিয়লি ফুকন। সঠিক উত্তর হল বি শকুন্তলা। প্রশ্ন 12, প্রথম অসমিয়া রঙিন চলচ্চিত্র কোনটি? এ ভাইটি, বি হলধিয়া চড়ায় বাও ধন খাই, সি শকুন্তলা, ডি জয়মতী। সঠিক উত্তর হল এ ভাইটি। প্রশ্ন 13, জাতীয় পুরস্কার পাওয়া প্রথম অসমিয়া চলচ্চিত্র কোনটি? এ জয়মতী, বি পিয়লি ফুকন, সি হলধিয়া চড়ায় বাও ধন খাই, ডি ভাইটি। সঠিক উত্তর হল বি পিয়লি ফুকন। প্রশ্ন 14, জাতীয় পুরস্কার পাওয়া প্রথম অসমিয়া চলচ্চিত্র পিয়লি ফুকনের পরিচালক কে ছিলেন? এ ফণী শর্মা, বি জাহ্নু বড়ুয়া, সি বিষ্ণু রাভা, ডি জ্যোতি প্রসাদ আগরওয়ালা। সঠিক উত্তর হল এ ফণী শর্মা। প্রশ্ন 15, একজন মহিলা পরিচালক দ্বারা পরিচালিত প্রথম অসমিয়া চলচ্চিত্র কোনটি? এ বুলবুল গান গাইতে পারে, বি গ্রাম রকস্টার, সি ভাইটি, ডি নয়ননী। সঠিক উত্তর হল ডি নয়ননী। প্রশ্ন 16, অসমিয়া চলচ্চিত্র শিল্পের প্রথম মহিলা চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? এ সরল গগৈ, বি রীমা দাস, সি সুপ্রভা দেবী, ডি রীমা কাগতি। সঠিক উত্তর হল সি সুপ্রভা দেবী। প্রশ্ন 17, গোল্ডেন লোটাস পুরস্কার পাওয়া প্রথম অসমিয়া চলচ্চিত্র কোনটি? এ ভাইটি, বি হলধিয়া চড়ায় বাও ধন খাই, সি জয়মতী, ডি সন্ধ্যারাগ। সঠিক উত্তর হল বি হলধিয়া চড়ায় বাও ধন খাই। প্রশ্ন 18, প্রথম অসমিয়া চলচ্চিত্র পরিচালক কে ছিলেন?
A Jyoti Prasad Agarwala, B Suprabha Devi, C Jahnu Barua, D Bhupen Hazarika. সঠিক উত্তর হল ক জ্যোতি প্রসাদ আগরওয়ালা। প্রশ্ন 19। ভূপেন হাজারিকা পরিচালিত প্রথম চলচ্চিত্র কোনটি? এ যুগ বাতর সুর, বি শকুন্তলা, সি প্রতিধ্বনি, ডি লটিঘটি। সঠিক উত্তর হল এ যুগ বাটর সুর। প্রশ্ন 20। সেরা অভিনেত্রীর জন্য জাতীয় পুরস্কার জেতা প্রথম অসমিয়া কে? এ সীমা বিশ্বাস, বি মলয় গোস্বামী, সি পূর্ণিমা পাঠক সাইকিয়া, ডি ইভা আশা। সঠিক উত্তর হল বি মলয় গোস্বামী। প্রশ্ন 21। অনুপমা ভট্টাচার্য কোন নাটকের সাথে জড়িত ছিলেন? এ নটরাজ, বি আওয়াহান, সি কোহিনূর, ডি হেঙ্গুল। সঠিক উত্তর হল এ নটরাজ। প্রশ্ন 22। কে বিহুর রাজা নামে পরিচিত? A Bhupen Hazarika, B Bishnu Rabha, C Khagen Mahanta, D Zubeen Garg. সঠিক উত্তর হল সি খগেন মহন্ত। প্রশ্ন 23। হলধিয়া চারায় বাও ধন খাইয়ের পরিচালক কে? এ Jahnu Barua, B Bhupen Hazarika, C Suprabha Devi, D Phani Sharma. সঠিক উত্তর হল এ জাহ্নু বড়ুয়া। প্রশ্ন 24। প্রথম অসমিয়া কমেডি ছবি ইতো সিতো বহুত পরিচালিত? এ Brajen Barua, B Phani Sharma, C Jahnu Barua, D Rima Das. সঠিক উত্তর হল এ ব্রজেন বড়ুয়া। প্রশ্ন 25। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কালাগুরু নামেও পরিচিত? A Parvati Prasad Barua, B Bishnu Rabha, C Bhupen Hazarika, D Jyoti Prasad Agarwala. সঠিক উত্তর হল বি বিষ্ণু রাভা।